একটা জায়গায় এসে খুব কষ্ট ফিল করি, খুব বেদনা ফিল করি যে জুলাই নিয়ে কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু গোষ্ঠী অসুস্থ ক্রেডিট দাবির একটা অসুস্থ প্রতিযোগিতা লিপ্ত হয়। এগুলো আমাদেরকে খুব ব্যথিত করে। আমরা শুরু থেকে বারবার বলেছি, এই জুলাইতে যতজন শহীদ হয়েছে আমরা প্রত্যেককে আমাদের হৃদয়ে ধারণ করি এবং প্রত্যেকটি পরিবারও আমাদেরকে ধারণ করবে। এই জুলাইয়ের আন্দোলনের শহীদরা কোনো ব্যক্তির, কোনো দলের হতে পারে না। কে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই চিন্তা করে তো কেউ জীবন দিতে যায় নাই। সম্মানের মালিক আল্লাহ তাআলা। সম্মান আপনি কখনো জোর করে অর্জন করতে পারবেন না। সম্মান টাকা দিয়ে কেনার বিষয় নয়, বরং আপনি আপনার কাজ করে যাবেন, সম্মান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। আমরা এই বিশ্বাস স্থাপন করি এবং আমরা কাজ করে যাচ্ছি। কেউ আমাদেরকে স্বীকৃতি দিক অথবা না দিক, আমরা মহান আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের ফল তিনি আমাদেরকে যতটুকু দুনিয়াতে সম্মান দিতে চান সেখানে আমরা আলহামদুলিল্লাহ পড়ব, আর বাকি সকল অবদান কাল কিয়ামতের মাঠে যেন আমাদের রব আমাদের জন্য বরাদ্দ রাখে সে প্রত্যাশা আমরা আমাদের রবের কাছে করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলনকে, রাজনৈতিক বিপ্লবকে যদি সমাজে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেখানে সাংস্কৃতিক আন্দোলন, সাংস্কৃতিক বিপ্লব করতে হয়। আমরা সেই উদ্দেশ্যে মূলত আজকের আয়োজনগুলো করেছে সাইমুম শিল্পী গোষ্ঠী, এবং এই জুলাইয়ের প্রেরণাকে আমরা বুকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। যে যারা নতুন করে ফ্যাসিবাদ কায়েমের চিন্তায় মগ্ন আছেন তাদের জন্য স্পষ্ট মেসেজ, আজকে আপনি আমাদের এই প্রজন্মকে যা দেখছেন প্রত্যেকটা বছর আমরা দ্বিগুণ হতে থাকবো ইনশাআল্লাহ। আমরা আজকের এই প্রজন্ম বলতে চাই, আমরা সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, সব জায়গায় ন্যায় প্রতিষ্ঠিত হবে। এই প্রজন্ম সেই দিন হবে শান্ত ইনশাআল্লাহ।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ।